হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই স্কুলের স্টুডেন্ট আর এই স্কুলের সামনে এই ফ্লাওয়ার গার্ডেন, এইটা দিয়ে স্টার্ট করা আজকের ভিডিও। আর প্রত্যেকটা ফুল কি দারুণ দেখতে। গলা খারাপের জন্য 23rdjanuary আর ভিডিও আপলোড করতে পারিনি, তবে আজ যখন এডিট করতে বসি তখন মনে হলো যে আজকে ভিডিওতে নতুন কিছু চেষ্টা করা যাক। অনেক দিন পর নতুন কিছু ট্রাই করলাম, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো আর একটা ছোট্ট comment এ জানিয়ে যেও কেমন হয়েছে। তো আজ পুরো ভিডিওতেই আমি কোনো ভয়েস না দিয়েই একটা ছোট্ট kobita তোমাদের সামনে পাঠ করেছি, প্লিজ শোনার অনুরোধ রইল। priyo netaji, অনেকদিন ধরেই চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আরও একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর 40-এও আমার একই ভোর, তুমি পারতে, কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ি নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর।
পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ বিউরিতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে। আর ছেলেরা, ওরা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা এলেনীয় বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয়।